সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি গজল নিয়ে এসেছি, একজন বৃদ্ধ দাদুর গজল, যিনি রাস্তার মোড়ে মাইক লাগিয়ে এত সুন্দর কণ্ঠে একটি গজল গেয়েছেন। গজলটা আপনারা না শুনলে বুঝতে পারবেন না। আসলে গজলটা একটাবার শুনবেন আপনারা সবাই, এরপরে বুঝবেন এই গজলের মধ্যে কি আছে। সবার কাছে একটাবার শোনার অনুরোধ রইল।
সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি,
কি মধুর কণ্ঠ!
কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, কোন দিন জানিয়া আজরাইল আইসা গো সবই করে পর রে। ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে। ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো বাঁধবি বাঁশের ঘর, ভাই নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। সংসার সংসার কইরা।
বন্ধুরা, ওনার গজলের কথাগুলা শুনলে সত্যিই এই দুনিয়ার সাথে মিলে যায় কথাগুলো। ভিডিওটা, গজলটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আর অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে সবাই গজলটা শুনতে পারে।